তুই কি পারবি ওকে হাসাতে?
হ্যাঁ।
যাও হাসাও।
টিঙ্গারে টিঙ্গে টিঙ্গারে টিঙ্গে টিঙ্গারে টিঙ্গে টিঙ্গারে টিঙ্গে টিঙ্গারে টিঙ্গে।
মাহিম তুমি হাসি ফেলেছো, তুমি শেষ, তুমি বাদ, তুমি হেরে হেরে গেছো আর ও জিতে গেছে। এদি আমার দিকে আসো, আমার দিকে আয়, এদিকে আয়। ও জিতে গেছে আর আর হলো মাহিম হেসে ফেলেছে, তার মানে ও সেকেন্ড আর ও ফার্স্ট। এখন আমরা আর একটা গেম খেলবো। প্রথম গেম তো তুমি তো হাইরে গেছো, হাসি ফেলেছো। এখন পরের গেমে দেখবো তুমি কি করো।
আচ্ছা।
তো এখন তোমার মাথার উপর মারবে, তোমাকে গেস করতে হবে যে কে তোমাকে কে তোমার মাথার উপর হাত দিয়ে মারছে। হ্যাঁ আচ্ছা, তোমাকে রেডি?
আচ্ছা।
হ্যাঁ।
তুইও কি রেডি?
হ্যাঁ।
আচ্ছা শুরু করো।
রাব্বি।
না না না
মাইশা।
না, আবার আবার ওর মাথার উপর হাত দে।
না, আমার কেউ চোখ বন্ধ করো ও দেখ।
ক্যামেরা একটু ধরে রাখ, এনে এখানে এভাবে ধরে রাখ।
এ তাহলে তো আমার দেখেই ফেলি না।
না দেখ দেখবি না, নে আবার আবার মাথার হাত দে,
আরে আরে সবাই দিবে না না না, কেউ দেয় নাই।
রাব্বি দিছে।
আবার দে, আবার দে।
তোর না মাথায় টুকা দিলি।
হ্যাঁ, রাব্বি দিছিল। না রে, একসাথে না, আমি এরো করছি, ও দিয়ে দিছে। একসাথে তো দেয়নি।
আচ্ছা আবার,
রাব্বি।
হয়নি হয়নি হয়নি, মাইশা মাইশা।
আচ্ছা আবার।
আচ্ছা
এখনো কেউ দেয় নাই দে। রাব্বি।
হয়েছে হয়েছে।
হইছে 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 হইছে। এখন তুই বয়, তুই বয়, তুই বয়। এখন মা মাহিম ওঠে, ওরা ওরা তো ফোনটা দে।
নে।
আচ্ছা।
হ্যাঁ শুরু। হইছে হইছে হইছে, তুই এখন বয়, মা মাইশা বয়। এখন মাইশা কাছে ফোন দে। হ্যাঁ হ্যাঁ শুরু। পারছে, এখন মাহিম বয়। দেশ ভিডিও যেন অফ যেন না যায়। আচ্ছা শুরু। একজন হাত দে, আবার দে।
পারছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই গেমটি খেলে আপনারা কেমন মজা পেলেন তো কমেন্টে বলে যান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো তোমাদের এই গেমটি খেলে কেমন লাগলো?
ভালো ভালো, অনেক ভালো, ভীষণ ভালো।
তোমার কেমন লাগলো? তোমাকে কেমন লাগলো? ওকে, তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।